আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন দিনে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাই। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার আল্লাহর রহমত আপনাদের সবার দোয়ায় ভালো আছি। সকাল সাড়ে ছয়টা, সূর্যটা মাত্র উঠেছে। খুব ভালো লাগছিল বারান্দায় এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে। হালকা হিম হিম একটা ওয়েদার, পুরো শীত লাগছে না, কিন্তু একটু একটু শীত লাগছে। আমার বাগানে একটু একটু করে ফুল ফুটছে। বেগুন ফুলের কথা বাদই দিই, সেদিন শিমুল বলেছে বেগুন ফুলের মালা দেখতে ইচ্ছে করছে, দেখানো যাবে। যে পরিমাণ বেগুন ফুল ফুটছে তাতে অবশ্যই দেখানো যাবে। আর এদিকের গাছগুলোতেও পানি দেওয়া হয়নি, এখন গিয়ে পানি নিয়ে আসবো। জানেন, আজ দেখলাম চন্দ্রমল্লিকার একটা কড়ি বেশ বড়সড় হয়েছে। হয়তো দু একদিনের মধ্যেই আমি আপনাদের সাথে চন্দ্রমল্লিকা শেয়ার করতে পারবো। আর যখন পুরো টবটা ভর্তি এই ফুলে ভরে যাবে, না জানি দেখতে তখন কত সুন্দর লাগবে। এদিকের গাছগুলো একদম রুক্ষ হয়ে আছে। চটজলদি গিয়ে পানি এনে সবগুলো গাছে পানি দিতে হবে। কোনোদিন কোনো বিড়ালকে শুনেছেন লেমন গ্রাস খেতে? আমার ইউনি খায়, তিনি মনের আনন্দে লেমন গ্রাস চাবিয়ে চাবিয়ে খায়। কি একটা অবস্থা! আর এই গাছগুলোও কেমন জানি নেতিয়ে পড়েছে। আগে চট জলদি এগুলোতে পানি দেই, পানি না দিলে গাছগুলোর খুব কষ্ট হয়ে যাবে এখন। যতবার সূর্যের দিকে চোখ যাচ্ছে ততবারই একটা লাইন মনে ঘুরঘুর করছে, ফাবিআইয়ি আলা ইরাব্বিকুমা তুকাজ্জিবান, আর রহমানের একটা লাইন, ইয়া আল্লাহ তোমার কোন নিয়ামতকে আমি অস্বীকার করব। ইউনি, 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 কি দেখছো তুমি? পাখি? ওখানে অনেক পাখি ছিল। আসো আমরা এখন ভেতরে চলে যাই। সকালে নাস্তা করিয়ে ছোটো মেয়েকে স্কুলে দিয়ে ফিরবার পথে কিছু সবজি কিনে আনলাম। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। লাল শাক এনেছি, একটা লাউ, একটা ফুলকপি, তিনটা গাজর, চারটা টমেটো। আমার হাজব্যান্ড দেখলে আকাশ থেকে পড়বে, এরকম তিনটা চারটা করে সবজি আমি কিনি। সে ভদ্রলোক জানেই না যে এক কেজির নিচে সবজি কেনা যায়। তাকে যদি বলা হয় কোনো কিছু অল্প করে কিনে আনো, সে হাফ কেজি কিংবা এক কেজি এর নিচে সে কিনতেই পারে না। তার মনে হয় চাইতেই লজ্জা লাগে। আমি আড়াইশো গ্রাম কোনো কিছু চাইলে সে খুব অবাক চোখে আর চোখে আমার দিকে তাকায় যে আমি কি করে এটা বলছি।
যে পরিমাণ সবজির দাম, মহাশয় আপনি যখন দেশে ফিরবেন সবজি বাজার আপনাকে দিয়ে আমি কোনোদিন করাবো না, আমি নিজে হাতেই করব। আর এখন তৈরি করছি আমার আর বড় মেয়ের জন্য ব্রেকফাস্ট। আজকে একদম হেলদি একটা ব্রেকফাস্ট, খুব চটজলদি হয়ে যায় সেরকম একটা ব্রেকফাস্ট রেডি করছি। সকালেই তিনটে ডিম আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখন খানিকটা ফ্রেশ গাজর গ্রেট করে নিচ্ছি, ডিমটাকেও গ্রেট করে নেব। একদম হেলদি একটা স্যান্ডউইচ করব। আর অন্যদিকে ওই যে চুলায় দেখছেন একটা পাতিলের কোনা দেখা যাচ্ছে, ওখানে বসিয়ে দিয়েছি ভুট্টা সিদ্ধ। আমরা ভুট্টা সিদ্ধ খেতে খুব পছন্দ করি, কোন প্রসেসে খাবো সেটাও দেখিয়ে দেব। তো এই জিনিসগুলো সব মিক্স আপ করে একটা স্যান্ডউইচ করব। এই চটজলদি স্যান্ডউইচটা সত্যি খেতে খুব ভালো হয়, টেস্টি হয় এবং খুব হেলদি একটা স্যান্ডউইচ। যদি সকালবেলা চিরাচরিত সেই ব্রেড, ডিম পোচ কিংবা পরোটার বাইরে কিছু খেতে চান তাহলে এটা আপনারা ট্রাই করতে পারেন।
আমি পরিপাটি করে খুব বেশি একটা কাজ করতে পারি না। কাজ করবার সময় এদিক সেদিক জিনিসপত্র ছুটকে পড়ে যাওয়া কিংবা একটু এবড়ো থেবড়ো হয়ে যাওয়া, এটা খুব কমন একটা বিষয় আমার ক্ষেত্রে। এই যে যেমন ডিম গ্রেট করবার সময় এপাশ ওপাশে একটু একটু করে ডিম পড়ে যাচ্ছে, তারপরে গাজর গ্রেট করবার সময় একটা টুকরো লাফ দিয়ে অন্যদিকে চলে গেল, এগুলো খুব নর্মাল। এগুলোকে ইগনোর করে আমার গল্প শুনবেন।
এ পর্যায়ে সিদ্ধ করে নেওয়া ডিম এবং গাজরের সাথে আমি খানিকটা মেয়োনিজ এবং গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়ে সব জিনিসটাকেই একসাথে মিক্সড করে নেব।
আর এই মিক্সড করবার সময়ও দেখবেন এমন ঘূর্ণিঝড় শুরু হয়েছে এই প্লেটে যে খানিকটা করে খাবার নিচে পড়ে গেছে। তাই বলে যে আমি সে খাবার ফেলে দিই সেটা মোটেও না, খাবারটাকে আমি সাথে সাথে আবার প্লেটে নিয়ে খেয়ে ফেলি। এখন এটাকে যে যেভাবে দেখেন, you dirty এভাবেও দেখতে পারেন, আল্লাহর নেয়ামতকে নষ্ট করলাম না সেভাবেও দেখতে পারেন, তো যেভাবে খুশি আপনারা দেখতে পারেন। আমি দেখি এইভাবে যে তিন সেকেন্ড রুলস আছে না, খাবার মাটিতে পড়বার তিন সেকেন্ডের মধ্যে তুলে ফেললে সেটা কোনো ব্যাকটেরিয়া এফেক্ট করে না, আমি সেইভাবেই দেখি। যাক সে অংশ চল, এবার আসি স্যান্ডউইচের অংশে। আমি এখানে দু পিস ব্রেড নিয়েছি, ব্রেডটাকে হালকা একটু তাওয়ায় গরম করে নিয়েছি, কোনো বাটার দিইনি, কিচ্ছু না। এবার আগে থেকে মিক্স করে রাখা সেই গাজর এবং ডিম এবং মেয়োনিজের এই মিশ্রণটা সুন্দর করে ব্রেডগুলোর উপরে দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নেব। সবচেয়ে ভালো হতো এখানে যদি কিছু শ্রেডেড চিকেন দেওয়া যেত, চিকেনের বুকের মাংসটা শ্রেড করে যদি এটার সাথে অ্যাড করা যেত তাহলে খেতে আরও বেশি ভালো লাগতো, একদম অরিজিনাল দোকানের স্যান্ডউইচের মতন লাগতো। কিন্তু আজ এই মুহূর্তে আমার কাছে সেই রকমভাবে কোনো চিকেন নেই, সেজন্য আমি চিকেনটা ছাড়াই স্যান্ডউইচটা করেছি। আপনারা চাইলে এখানে চিকেন অ্যাড করতে পারেন।
আর এদিকে ভুট্টাটা খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার ভুট্টার গায়ে খানিকটা বাটার লাগিয়ে দিচ্ছি, তার উপরে হালকা একটু গোলমরিচের গুঁড়া এবং লবণ ছিটিয়ে দিব। এটাই হচ্ছে আজকে সকালে আমাদের নাস্তা। এই নাস্তাটা খেতে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তারা সবসময় বলে এ ধরনের খাবার তারা চায়। তো মাঝে মাঝে করতে পারি, মাঝে মাঝে পারি না। আজ তাদের পছন্দ মতনই তাদের নাস্তাটা তৈরি করেছি। আর এই নাস্তাগুলো করতে যে খুব বেশি ঝামেলা হয় তা বলবো না, কিন্তু বাঙালি তো সকালবেলা দুধ চায়ের সাথে পরোটা খাবার আলাদা একটা আনন্দ অনুভব করবার জন্যই এই ধরনের নাস্তা আমি বানাই না। বড় মেয়েটাকে ডেকে প্রথমে ওকেই নাস্তাটা দিয়ে দিলাম, বললাম তুমি আসো, নাস্তা করে তারপর পড়তে বসে যাও। এখন বাজে বেলা প্রায় সাড়ে আটটা। আর তারপর আবার আমি আমার জন্য এক কাপ চা সহ এই নাস্তাটাই রেডি করে নিয়ে বসবো। আর অন্যদিকে আমার খালা কিন্তু চলে এসেছে এবং আজ সে প্রচুর জিনিস নিয়ে এসেছে, যেমন এই যে মাছ। গত পর্বে যারা আমাকে বলছিলেন ইউনির জন্য দারাজ থেকে কোনো কিছু কেনা হয়নি কেন, কারণ ইউনি মোটেও সভ্য কোনো বিড়াল না, তার কোনো সৌন্দর্য জ্ঞান নেই। তার সৌন্দর্য জ্ঞান যেহেতু জিরো, কাজে তাকে সুন্দর কোনো জিনিস কিনে দেওয়া হয়নি। তবে যেই জিনিসটা পেয়ে সে খুব খুশি হবে সেরকম জিনিসই তাকে কিনে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মাছ। ইউনির মাছ সহ আমার বিভিন্ন মাছ এসেছে। গত মাসেও একটা দিন আমি এরকম আপনাদের সাথে আমার মাছগুলো শেয়ার করেছিলাম। আজও খালাকে বলেছি আমার জন্য কিছু মাছ আনতে, তো খালা এইখানে বেশ কিছু মাছ এনেছে। ইন্টারেস্টিং কাজটা দেখুন, ইউনি কিন্তু ঘুরে ঘুরে তার মাছগুলো দেখছে। আর আজ খালা এনেছে কিছু কই মাছ, কিছু পাবদা মাছ, একটা জ্যান্ত শোল মাছ, ইউনির জন্য সুরমা মাছ। কই মাছগুলো এবং শোল মাছ খুবই তাজা ছিল, দেখুন কিভাবে নড়ছে। এবং ইউনির কার্যকলাপগুলো দেখুন। আমার কথা বাদ দিন, আপনারা খালি ইউনিকে অবজার্ভ করুন যে ও কী করছে। মাছ দেখে তো ইউনির মাথা পুরো নষ্ট হয়ে যাবার জোগাড়। মাছের দিকে তাকাবে নাকি আশেপাশে যে দু চারটা মাছই এসেছে সেগুলো তাড়াবে, নাকি নিজের ইজ্জত নিজে বাঁচাবে? বাসার একমাত্র বীর পুরুষ মাছের ভয়ে কীরকম কাবু হয়েছে আপনারাই দেখুন। আবার তার জন্য কেন দারাজ থেকে জিনিসপত্র আনা হয়নি সে নিয়েও কিন্তু আপনাদের প্রচুর অভিযোগ ছিল। এখন তো মাছ দিয়ে ইউনির মন খুশি করে দিয়েছি। কই মাছ দেখে কী লাফগুলো দিচ্ছে ইউনি, আপনারাই একবার দেখুন। বিশাল বীর পুরুষ তিনি, কই মাছের ভয়ে শোল মাছের কাছে পালাচ্ছেন।
ওদিকে খালাকে বললাম, তুমি মাছগুলো কেটে সব কিছু গোছাও, আমি কিছু কাপড় চোপড় ভাঁজ করে ঘর দুয়ার গুছিয়ে আসছি। প্রতিদিনই এতগুলো করে কাপড় জমে যায়। ঠিক মতন কাপড়গুলোকে যদি সময় মতো ভাঁজ করা না হয় তাহলে কোন কাপড়ের নিচে কোন কাপড় পড়ে আছে কিংবা পরে শহীদ হয়ে গেছে সেটা খুঁজে বের করতে আবার আরেক কাহিনী হয়ে যাবে। আমি যতই কাপড় ভাঁজ করে করে জায়গায় জায়গায় গুছিয়ে রাখি না কেন, আমার মেয়েরা কোনো সময় তাদের কাপড় চোপড় ঠিক মতন নাকি খুঁজে পায় না। কি অদ্ভুত, আমি সব কিছু গুছিয়ে তাদের ড্রয়ারে দিয়ে দিই আর তারা কোনো কিছুই খুঁজে পায় না। সমস্যাটা কি আমার নাকি আমার মেয়েদের সেটাও আমি জানি না। আর আমি চলে এসেছি, আমার হেল্পিং হ্যান্ড চলে আসবে না তা তো হতেই পারে না, তিনিও আমার পিছে পিছে চলে এসেছে। এই যে এখন কাপড় ভাঁজ করাতেও তার এখন নাটক শুরু হয়ে গেছে। কাপড় আমাকে ভাঁজ করতে দেবে না, একবার টেনে ধরবে, একবার এসে কাপড়ের উপরে ঝাঁপ দিয়ে বসবে, মানে কোনোভাবেই সে আমাকে কোনো কাজ একা করতে দিবে না। এই যে তার গায়ে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে তাকে আমি বোঝানোর চেষ্টা করছি, তুমি লক্ষ্মী ছেলে হয়ে যাও, এত দুষ্টামি করো না, আন্টিরা তোমার জন্য তাহলে পাত্রী খুঁজবে না, তোমার বিয়ে দিতে আমার অনেক সমস্যা হয়ে যাবে, বউ খুঁজে পাওয়া যাবে না। কে শোনে কার কথা, সে আছে তার অ্যাটাকিং মোডে। আপনারাই বলুন, এরকম বিড়ালের বিয়ে আমি কিভাবে দিব? যাক সে কথা, গল্প করতে করতে আমার মোটামুটি কাপড়গুলো ভাঁজ করা শেষ। এখন কিচেনে চলে যাব। খালা আমাকে অলরেডি বলেছে যে তিনি যতটুকু সম্ভব চটজলদি আমাকে রান্নার জোগাড়টা দিয়ে দিবে। আসলে সাড়ে এগারোটায় একবার চলে যেতে হয় মেয়েকে, যেহেতু ওর পরীক্ষা চলছে, সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত হয় ওর পরীক্ষা। সাড়ে এগারোটায় গিয়ে আমি মেয়েকে তুলে নিয়ে আসি, আবারও আরেক মেয়েকে সাড়ে বারোটায় দিয়ে আসি, আবার দুটার দিকে যেয়ে মেয়েকে তুলে নিয়ে আসতে হয় কোচিং থেকে। তো এই সব কিছু মিলে এত বেশি দৌড়াদৌড়ি করতে হয় যে আমি একটানা যে শান্তি করে রান্না করব সেটাও হয় না। আজকে কিন্তু ট্রাইপডে আমি ক্যামেরা রাখার সময়টাও পাইনি, আমার হাতে জাস্ট বিশ মিনিট সময় আছে। তো শাকটাকে খালাই সিদ্ধ বসিয়ে দিয়েছিল, আমি এসে যত তাড়াতাড়ি সম্ভব আমি শাকটা ভাজি করছি। এখানে একটু রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। আর শাকটা যখন ভাপ দেওয়া হচ্ছিল তখনই আমি লবণ দিতে বলেছিলাম খালাকে, পরে চেক করে দেখেছি লবণ ঠিকঠাক আছে। তো এই যে যথারীতি পাতিলের অর্ধেকটা কেটে গিয়েছে, যেহেতু হাতে মোবাইল নিয়ে কাজ করছি। আসলে এত দৌড়াদৌড়ি করে না ভিডিও করা, ভিডিও রেডি করা এগুলো খুব কঠিন মনে হয়। আমি যখন এই রান্নাটা করছি তখন অলমোস্ট এগারোটা পনেরো হয়ে গেছে। আমি জাস্ট চাচ্ছিলাম যে মশলাটা কষিয়ে রেখে আমি অন্তত বের হয়ে গেলে কিছুটা কাজ আমার শেষ হবে। সাড়ে এগারোটা মেয়েটার পরীক্ষা শেষ, তাকে আনতে যেতে হবে।
এদিকে আমি রান্না করছি আসলে টাকি মাছ দিয়ে লাউ। আজকে চমৎকার লাউটা কিনেছি, সকালে আপনাদের সাথে শেয়ার করেছি, ভিডিওর প্রথম দিকেই সেটা আছে। তো ওই লাউটা দিয়ে টাকি মাছ রান্না করব। কয়েকটা টাকি মাছ ফ্রিজে এক কোনায় পড়েছিল, তো সেদিন হঠাৎ করে খুঁজে পেয়েছি। ভাবলাম যে তাহলে এত সুন্দর লাউয়ের সাথে টাকি মাছ দিয়ে রান্না করলে নিশ্চয়ই ভালো লাগবে। আমি এতটাই ব্যস্ত ছিলাম যে টাকি মাছগুলোকে মাঝখান দিয়ে আরেকবার করে কাটবো আর একটু ছোটো সাইজে আনবো, সেটা আনারও সুযোগ আমি পাইনি। এরকম আস্ত টাকি আমাকে আসলে মশলায় কষিয়ে নিতে হচ্ছে। আমি যেটা করব, এই মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে তুলে ফেলবো, তারপর লাউ দিয়ে রান্না করব। এই যে লাউটা দিয়েছি, এটা কিন্তু আমি অলরেডি স্কুলে গিয়ে মেয়েকে নিয়ে এসে তারপরে অংশ। তো এভাবেই আমাকে ভিডিওগুলো নিতে হয়। আমি কি বলবো বলুন, কিভাবে যে আমি একটা ভালো ভিডিও আপনাদের সামনে আনবো আমি নিজেও খুঁজে পাই না। যথারীতি টাকি মাছগুলো ভালো করে ভুনা করে নিয়ে সেগুলো কাটা ছাড়িয়ে লাউয়ের সাথে অ্যাড করে দিয়েছি। একটু লবণ কম হয়েছিল, লবণটাও দিয়ে দিয়েছি। আজকে লম্বা সময় গল্প করলাম আপনাদের সাথে এবং এর মধ্যে দুটো রান্নাও করে ফেললাম। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, কোনো একটি অংশ ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। সবার শেষে ধনেপাতা কুচি দিয়ে রান্নাটা শেষ করেছি। আজ এ পর্যায়ে থেকে তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।